আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুনারুঘাট উপজেলার যে পুরাতন খোয়াই নদী আপনারা দেখছেন। এই নদীটি কিন্তু আমরা জানি যে অনেক দিন যাবৎ অবহেলিত ছিল। তারপরে কিন্তু সাবেক এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন এই নদীটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুব ভালো একটি স্থানে নিয়ে আসছিল। দেশের পরিস্থিতির কারণে কিন্তু এই নদীটি আবারও অবহেলিত হয়ে পড়েছিল। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু গত 2 দিন আগে ITV থেকে একটি পোস্ট দেখার পরেই কিন্তু তারা এই কার্যক্রমটি হাতে নিয়েছে এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। পিছনে কিন্তু আপনারা দেখছেন যে স্বেচ্ছাসেবীরা, তারা কিন্তু সকাল থেকেই, ভোর সকাল থেকেই কিন্তু তারা এখানে কাজ করে যাচ্ছেন এবং এই কনকনে শীতের মধ্যেও কিন্তু তারা এই মুহূর্তে এই সেবামূলক কাজটি করে যাচ্ছেন। এবং আবারও দেখছি যে আমরা এই চুনারুঘাটে উৎসবমুখর পরিবেশে এই কাজটি চলমান রয়েছে।
আমাদের পরিচ্ছন্ন কর্মী বাহিনী যারা আছেন, একটা সাইডের কাজ খুব সুন্দরভাবে সমাপ্ত করছেন, আরেকটি সাইডে আবার নেমে গেছেন ইনশাআল্লাহ। দ্রুত গতিতে এগিয়ে চলছে আজকের পরিচ্ছন্ন অভিযান।
আপনার যে ITV-র পেজ থেকে একটা ছবি বোধহয় আপনি ফেসবুকে দিছিলেন যে মরা খোয়াই নদীটা আবার অবহেলিত, হ্যাঁ, অবহেলিত হয়ে গেছে। তো সব দিক মিলাইয়া আমরা আমাদের যে পৌরসভার যে আমাদের সভাপতি, আমাদের ইসলামী আন্দোলনের সভাপতি আমাদের বাসির ভাই, উনি এই উদ্যোগটা নিছেন এবং উনি ওনার টিম নিয়ে আজকে এইখানে কাজে লাগিয়ে গেছেন অলরেডি, এবং এই কাজ পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত অব্যাহত থাকবো ইনশাল্লাহ।
সর্বপ্রথম শুকরিয়া জানাই রাব্বুল কারিমের দরবারে, আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আজকে আমাদেরকে যে আয়োজন করা হয়েছে এবং আমরা যে স্বেচ্ছায় কাজ করতেছি, আসলে আমাদের অত্যন্ত ভালো লাগতেছে যে আমরা দেশের জন্য, আমরা আমাদের অঞ্চলের জন্য, আমরা যে একটা মরা নদী, হ্যাঁ, আবারও নষ্ট হয়ে যাচ্ছে, ওই কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমাদেরকে দাওয়াত করা হয়েছে, আমাদেরকে আহ্বান করা হয়েছে। আমরা ভাই আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত।
এবং আমাদেরকে প্ল্যান দিন, আমরা কিভাবে কাজ করতে পারি। আপনাদের পরামর্শ, সহযোগিতা এবং প্ল্যানে আমরা এগিয়ে যেতে চাই। আমরা শুধুমাত্র এই কাজটা যে একাকী করতে পারবো, হয়তো আমাদের দ্বারা সম্ভব হবে না, কিন্তু দেশবাসীর সর্বাত্মক সহযোগিতা আমাদের দরকার আছে।
এই নদী মানুষ, পৌর শহরের মানুষ ব্যবহার করবে এবং এখানে গোসল করবে এবং বিভিন্ন কাজে তারা ব্যবহার করবে। আমি অনুরোধ করব, পৌর শহরের পাশে যারা, এই নদীর পাশে যারা বাসা বাড়ি দোকানপাট আছে, আপনারা আপনাদের বাথরুমের ময়লা, ট্যাঙ্কির ময়লা এবং দোকানপাটের বর্জ্য এই নদীতে ফেলবেন না।
সভাপতি, যার নেতৃত্বে আজকে
এখন দেখতেছে আবার আমরা এটা নষ্ট হয়ে যাইতেছে, এই জন্য আমরা মাঠে নামছি স্বেচ্ছায় যে আমরা <coughs> এটা কাজটা দূর আগায় নিতে পারি বা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, এবার ইমান নিয়ে ইমানের অঙ্গ বা হিসাবে আমরা এটা সাফ করার জন্য আমরা মাঠে নামছি।
আজকে আমাদের পরিচ্ছন্ন কাজে উৎসাহ দেওয়ার জন্য সবাইকে চকলেট পরিবেশন করতে
চুনারঘাট পৌর শাখা সহ আমার অঙ্গ সংগঠনের যৌথ অভিযানে আজকে থেকে এই মরা নদীর সংস্কারের কাজ চলমান ইনশাআল্লাহ। এই কাজ দীর্ঘদিন চলমান থাকবে, এই কাজ অব্যাহত হবে না ইনশাআল্লাহ, অব্যাহত থাকবে, চলমান থাকবে আমাদের কাজ। আমরা সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশ বান্ধব খোয়াই নদী গড়ব ইনশাআল্লাহ। উভয় দিক দিয়ে আমাদের রাস্তা এবং লেক তৈরি করার স্বপ্ন আছে আমাদের। যদি আপনারা সহযোগিতা করেন, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন বাহিনী বা আপনারা চুনারঘাটবাসী যদি আমাদের পাশে থাকেন, ইনশাআল্লাহ আমরা এরকম একটা স্পট গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমার একটা স্বপ্ন আছে এই পৌরসভা নিয়ে, এই স্বপ্ন পর্যন্ত পৌঁছতে আমার যতটুকু ব্যয় করণ লাগে সময় আমি ইনশাআল্লাহ ব্যয় করব।
যেখানে ব্যারিস্টার সাইদুল হক সুমন এই উদ্যোগটি নিয়েছিলেন, এই উদ্যোগটি উনি আসলে শেষ করার পরপরই কিন্তু সম্পূর্ণ শেষ করতে পারেন নাই। এর পরপরই কিন্তু আমরা দেখছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু এই কাজটি হাতে নিয়েছে। আমরা আশা করব যে দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এই মুহূর্তে আমাদের এই লাইভটি, আপনারা সবাই যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা ইচ্ছাকৃতভাবে চান যে আমরাও এই কাজের সাথে শরিক হব, দেশ এবং প্রবাস থেকে তাদের সাথে যোগাযোগ করবেন। এবং যদি আপনারা আমাদের কমেন্টেও আপনারা বলতে পারবেন, ওনারা অবশ্যই আপনাদের এই কমেন্টগুলো চেক করবে। কমেন্টেও বলতে পারেন আপনারা যে যে অনুদান যদি দিতে চান, এখানে টাকা পয়সা দিয়ে যেভাবে সহযোগিতা করতে চান করতে পারেন। আমরা চাই যে চুনারুঘাটের যে এই অবহেলিত কাজটি যাতে পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়। আমি আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।